নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। রোজ রোজ ডিনারে কি তৈরি করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা বেশ দুশ্চিন্তায় থাকি। আমি যদি বলি কাজের ফাঁকে ফাঁকে যদি আপনারা এই জিনিসগুলো অল্প অল্প করে গুছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই রকম dinner করে সকলকে চমকে দিতে পারেন। চলুন দেখে নিই আজকে আমি ডিনারের জন্য কি প্রিপারেশন করছি। আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব baking soda and baking powder. এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। এবার আমি এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি এবং নুন, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। যেই দইটা আমরা রেস্ট করতে রেখে দিয়েছিলাম সেই দইটা দিয়ে আমরা সমস্ত ময়দাটা মেখে নেব। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো জল ইউজ করা যাবে না, এই দইটা দিয়েই আমাদের ময়দাটা মেখে নিতে হবে। ময়দার ডোটা আমরা একদম মাঝারি রাখবো, একদম নরমও নয় আবার একদম শক্তও রাখবো না। আশা করি দেখে বুঝতেই পারছেন। ময়দা আমাদের মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে aloo সেদ্ধ করে নিয়েছি। আপনারা যখন দুপুরে ভাত রান্না করবেন সেই সময় আলুটা সেদ্ধ করে রাখতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আমি আদা, দিয়ে দিচ্ছি এবার জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এই পেস্ট আমরা করে নিচ্ছি। আমি এখানে একটা ছোট সাইজের আমকে অর্ধেক করে পেস্ট করে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে অনুরোধ করছি নোটিফিকেশানটি আপনারা অন করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি অনেকটা দূর এগোবার ভরসা পাই। সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এবার ভালো করে ভেজে নেব।
আলুগুলো আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমি মাছটা একটু ফাঁকা করে দিয়েছি, ঠিক সেখানটায় আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলার সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব এবং দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত মশলার সাথে আমাদের আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত আলুর সাথে আবারও মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা যে আমের পেস্ট করে রেখেছিলাম সেই আমের পেস্টটা আমরা এখন দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমরা কষিয়ে নেব। আমার recipe ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আমি কিন্তু আলুর দমে কোনো রকম জল ব্যবহার করিনি। এইভাবে কষা করে করলে দেখবেন এর টেস্ট খুব সুন্দর লাগে। তাহলে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আলুর দম। বাড়িতে অবশ্যই recipe টি একবার হলেও ট্রাই করে জানাবেন। দই পরোটার সাথে এর কম্বিনেশন একদম পারফেক্ট। এবার যেই ডোটা আমরা মেখে রেখেছিলাম সেটাকে আমরা বেলে নেব। আমি এখানে একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার গোল করে লেচিটা আমরা বেলে নিচ্ছি। আপনারা যারা এত সুন্দর করে কমেন্ট করে আমাকে মোটিভেট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমি সত্যি অনেকটা সাহস পাই। ধন্যবাদ আমার পরিবারের সকল সদস্যদের আমার পাশে থাকার জন্য। আমি এখানে গাজরটা দেখুন খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা চাইলে এগুলো না ব্যবহার করে নর্মাল যেভাবে পরোটা বানাই আমরা সেভাবেও করতে পারেন। এটা দেখতে এবং খেতে দুটোই খুব ভালো হয়, তাই আমি এভাবে আজকে করে দেখাচ্ছি। এইভাবে সমস্ত পরোটাগুলো আমরা বেলে নেব। এখানেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি খুব সাবধানে পরোটাগুলো।
পরোটার নিচের পিঠটা ভাজা হয়ে গেলে খুব সাবধানে ওপরের পিঠটা উল্টে দেব। পরোটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে সাদা তেল। তেল দিয়ে আমরা ভালো করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছেন পরোটাটা কত সুন্দর ফুলছে। দই পরোটা আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আর একটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরোটাগুলো আমাদের কত সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে একে একে সমস্ত পরোটা ভেজে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের অতি সুস্বাদু দই পরোটা। আজকের recipe ভালো লাগলে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না যেন, এবং বাড়িতে এই কম্বোটা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন recipe র সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।